আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সে বিষয়টি হচ্ছে, দেখেন apu bishwas এবং bubly। এই যে apu bishwas এবং দুই bubly, এদের মনে করেন ব্যক্তিত্ব বলতে আসলে কিছুই নেই। কেননা এখানে দেখেন দুজনকেই shakib khan ঘর থেকে বের করে দিয়েছে, তারপরেও তারা কোনো না কোনোভাবে shakib khan-এর সাথে জড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। এখন এখানে একটা প্রশ্ন হতে পারে যে কে বেশি আসলে এখানে লজ্জাহীনতার কাজ করছে, অর্থাৎ কার লজ্জাটা এখানে নেই বললেই চলে, apu bishwas না bubly-র? দেখেন আপনারা, apu bishwas-কে কিন্তু তালাক দিয়েছে shakib khan, সেটা প্রমাণিত এবং সেটা আইনের দ্বারা কিন্তু apu bishwas-কে তালাক দিয়েছে। এখন একজন তালাকপ্রাপ্ত মহিলা তার shakib khan-এর উপর কিভাবে তার স্বামীর আবদার মানে দাবিটা করে, এটা। আর দ্বিতীয় কথা, apu bishwas বলছে সে কখনো মুসলমান মানে হিন্দু থেকে মুসলমানই হয়নি, আর একজন হিন্দুর সাথে একজন মুসলমানের বিয়ে আসলে কোনো কোন প্রক্রিয়ায় আসলে হয়েছে সেটারও কোনো কিন্তু বৈধতা আসলে নেই এখানে। তার থেকে আর অপরদিকে bubly, তাকে কিন্তু shakib khan কোনো আইনি প্রক্রিয়ায় কিন্তু কোনো তালাক দেয়নি, যার কারণে এখানে bubly কিন্তু shakib khan-কে এখনো স্বামী দাবি করতেই পারে। যদিও bubly-র সাথে shakib khan-এর এবং shakib khan-এর সাথে apu bishwas-এর আসলে বিয়ে হয়েছে কিনা তা নিয়ে কিন্তু সন্দেহ, কেননা দুইজনের বিয়ের কোনো আসলে প্রমাণ তারা আসলে দেখাতে পারেনি। কিন্তু কথা হচ্ছে এই যে bubly এবং apu bishwas দুইজনই যে লজ্জাহীনভাবে shakib khan-এর সাথে লেগে থাকার যে একটা চেষ্টা করছে, এই লজ্জাহীনতায় কিন্তু দেখা যাচ্ছে apu bishwas-এর আসলে এই মহিলা একটা আসলে এই মহিলা এমন একটা লজ্জাহীনের হীনতার এবং ব্যক্তিত্বহীনতায় আসলে পড়ে গেছে যে সে সবসময় shakib khan-এর সাথে তার একটা সম্পর্ক বোঝানোর চেষ্টা করে। এই যে apu bishwas তো তালাকপ্রাপ্ত একটা মহিলা, তার সাথে তো shakib khan-এর যুক্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই, এবং যদি সেটা যুক্তও হয় সেক্ষেত্রে কিন্তু সেটা বৈধতা বাংলাদেশে আসলে নেই। অপরদিকে bubly-কে যেহেতু তালাক দেয়নি, সেহেতু bubly shakib khan-কে স্বামী দাবি করতেই পারে। দেখেন এখানে shakib khan bubly এবং apu bishwas-কে হয়তোবা একটু প্রায়োরিটি দেয় একটাই কারণে, তার দুই ছেলে জয় আর বীরের কারণে, তাদের কারণেই কিন্তু shakib khan এটাও বলে আছে বিভিন্ন পত্র পত্রিকা এবং তিনি ইন্টারভিউ এ কথাই বলে আছে যে তার যে দুই ছেলে আছে তারা যেন একটা ভালো পরিবেশ পায়, যার কারণেই কিন্তু shakib khan apu bishwas এবং bubly-র সাথে এখনো একটি স্বাভাবিক পর্যায়ের সম্পর্কটা রেখেছে। কিন্তু এই যে bubly এবং apu bishwas দুইজন যে মিডিয়াতে অর্থাৎ মিডিয়ার সামনে এসে তারা যে ইন্টারভিউ গুলো ইন্টারভিউ গুলো দেয়, তারা যে এই যে একটা চুল ছেঁড়াছিঁড়ির মতো অবস্থা আসলে ফেসবুকেই তারা সৃষ্টি করে, এই যে এদের ব্যক্তিত্বহীনতায় বোঝায় এতে। আর apu bishwas-এর কথা কি বলবো, সে তো এই মহিলার মতো বাটপার আর কেউ নেই বললে আমার মনে হয়। কেননা সে প্রথমে shakib khan-কে, shakib khan-এর পরিবারকে বিভিন্ন হীন করে এবং আপনার খারাপ মন্তব্য করতো, কিন্তু পরবর্তীতে যখন দেখলো যে এসব খারাপ মন্তব্য করে আসলে shakib khan-এর কোনো ক্ষতিই করা যাচ্ছে না, তখনই কিন্তু apu bishwas, apu bishwas একটা পাল্টে পোল্টি নিয়ে পোল্টি নিয়ে কিন্তু shakib khan-এর পরিবার shakib khan-এর তাদের প্রশংসা করতে থাকে। এর বিনিময়ে হয়তো কিছুটা টাকা shakib khan হয়তো তাকে দেয়। তা।